অসম্ভব সুন্দর একটা ন্যাচারাল ভাইবস, আর আমরা সকলে মিলে কতটা এনজয় করেছিলাম ওই দিন, জাস্ট তোমরা আমাদের পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবে। এত সুন্দর লোকেশন আর এত কিছু, কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম, সবকিছু শেয়ার করবো আজকের এই ব্লগটা। তো চলো শুরু করি। Hi guys, welcome back to Adrit Asa Vlog. আজকে আমি তোমাদের নিয়ে আসছি মাওয়া নদীর পাড়ে ভাওয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যে শুটিং জনপ্রিয় একটি হাউস আছে সেখানে। চারদিকে নদীর হাওয়া, সবুজ গাছপালা আর গ্রামের শান্ত পরিবেশ। Perfect for vlog, photoshoot and cinematic shoot, সবকিছুর জন্য একদম 100-এ 100 দিতে হবে। সো স্টে উইথ মি এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
কতটা ন্যাচারাল পরিবেশ, জাস্ট তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝবে।
আমি আমার ওপিনিয়ন যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে বলবো যে গ্রামের এরকম ভাইবস, এরকম ওয়েদার, এরকম প্লেস আমার জাস্ট ওয়াও লাগে। আমি সবসময় মানে কোথাও গেলে গ্রাম কোথায়, সৌন্দর্য কোথায়। এই সুন্দর শুটিং হাউসটি তোমরা বিশ্বাস করবে কিনা একদম পদ্মা নদীর পাশ ঘিরে গড়ে উঠেছে। এটার ভিতরে প্রবেশ করলে জাস্ট তোমার অন্যরকম লাগবে। আর ঢুকতে তুমি এমনিতেই পারবা, কোনো পারমিশন না কিছু না, কোনো কিছু প্রয়োজন নেই। জাস্ট তোমরা দেখো একটা গ্রাম, আমাদের এটাকে গ্রাম বলা যায় না, শহরেই, বাট ভিতরে শুটিং এর জন্য এত সুন্দর একটা জায়গা। দেখো আমরা সব মানে আমরা গ্যাং নিয়ে চলে গিয়েছিলাম। মূলত এই যে বাচ্চাটাকে দেখতেছো না, ও হচ্ছে আমাদের রিলেটিভ, অর্থাৎ আমার মামা বাড়িতে যে আমরা গিয়েছিলাম তখন ওদের সাথে দেখা হয়েছিল। আমার মামা বাড়ি থেকে একটু পাশে, এই ওদের বাসা থেকে আমার মামা বাসা দেখা যায় বলতে পারো। তো ও বলছিল যে এখানে একটা সুন্দর জায়গা আছে, চল। তো আমরা গেলাম, যেহেতু এখন শুটিং হচ্ছে না, ওখানে কতগুলো আলু রেখে দিয়েছিল। আর জায়গাটা দেখো কতটা সুন্দর। এখানে ভিডিও করার জন্য যদি বলো টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও বা যে কোনো নাটকের শুট করার জন্য বেস্ট জায়গা। আর ফুলগুলো জাস্ট দেখো, চারদিকটা দেখো কতটা অপরূপ সৌন্দর্য। বলতে পারো যে গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর মানে এত ন্যাচারাল পরিবেশ, জাস্ট অসম্ভব সুন্দর। আমি যদি এটার বর্ণনা করতে যাই আমি মনে হয় বর্ণনা করে শেষ করতে পারবো না। তো আমরা মোটামুটি 10 মিনিটের মতো হেঁটে গিয়েছিলাম, এই জন্য অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম। তাই ওখানে আমরা প্রথমে তো রেস্ট নিয়ে নিলাম কিছু। তারপর কি আবার শুরু হয়ে গেল আমাদের ভিডিও আর ফটোশুট। তো তাজু এখানে উঠে গেছে, ওকে আমি কিছু ভিডিও আর ফটোশুট করে দিলাম। তারপর একে একে সবাইকে ভিডিও আর ফটো তুলে দিলাম। তারপর কিছুক্ষণ পর মনে হলো যে আমরা তো নিচের দিকটা প্রায় ঘুরিয়ে ফেলছি, চলো আমরা দোতলায় যাই। অর্থাৎ এটাকে কি বলে, দোচালা বাড়ি বা কিছু একটা আমাদের গ্রামের ভাষায়। তারপর আমরা সবাই টুকটুক করে চলে গেলাম ওপরে। তো তোমরা জাস্ট দেখো এইখানে দোলনা আছে, প্লাস পদ্ম ফুল, মানে অসম্ভব সুন্দর সুন্দর ফুল, যেই ফুলগুলো আমি বাস্তবে আগে দেখি নাই বললেই চলে।
জাস্ট মেহেদি গাছটা দেখো কি পরিমাণে পাতা হইছে, আর এখানে পদ্ম অলরেডি ফুটে গেছে কয়েকটা। যদি আমি বীজ পাইতাম তাহলে আমি বাসায় নিয়ে আসতাম, বাট তখন বীজ জন্মায় নাই। তারপর এখান থেকে অনেকটা ঘোরাঘুরি করে আমরা দোতলা বাড়ি দোতলায় উঠবো। তো ওরা সবাই উঠে যাচ্ছিল। তো দেখো ওপরের ভিউটা, আমি জাস্ট তোমাদের উপর থেকে সরি নিচের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত তোমরা দোতলায় উঠে গেলে দেখবে স্কুলটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আর নদীর পার পদ্মার পাড়টা একদমই স্পষ্ট। তারপর ওরা সকলে উঠে গেল। তারপর অনেকটা দেখলাম যে উপরে ভাঙা ছিল, যার কারণে আমরা উঠেছি ঠিকই, কিন্তু অনেকটা স্লো স্লো ভাবে হাঁটছি বা ঘুরছি। তো চলো তোমাদেরকে দেখাই দোতলার উপরে কতটা সুন্দর লাগে ওই ঘরটা প্লাস নিচেরটা। আর তোমরা তো জানো যে এই ডিজাইনগুলো আমাদের মুন্সিগঞ্জের বাড়ির ঐতিহ্য। আর ফুলগুলো জাস্ট দেখো কত সুন্দরভাবে ফুটে আছে। তারপর চলে গেলাম দোতলায়। তো দোতলায় যাওয়ার পর দেখলাম যে রুমটা একদম থাই দিয়ে আটকানো, বাট একদম যদি তুমি ক্লোজলি তাকাও তাহলে দেখতে পারবা যে ভিতরটা কত সুন্দর। তো উপর থেকে বাইরের ভিউটা দেখতেছিলাম, ওইখানে আবার হালকা পাতলা চাষও হয়, দেখো তোমরা। তো রুমের ভিতরে আমি জাস্ট একটু শুট নেওয়ার চেষ্টা করলাম, যেহেতু গ্লাস দিয়ে আটকানো। তারপর অনেকটা দেখা যাচ্ছে, দেখো বিছানাটা কত সুন্দর করে করে রাখছে। তো তারপরে বারান্দা চতুর্দিকে ছিল, সেখান দিয়ে আমরা ঘুরলাম। তারপর দেখলাম একটু ভেঙে গেছে, তারা অনেকটা পরিপাটি রাখার চেষ্টা করে, তারপরও মাঝে মধ্যে হয়ে যায় না, তো একটু ভেঙে গেছে, যার কারণে আমরা বেশি একটা দৌড়াদৌড়ি করিনি। তোমরা তো জাস্ট তাজুকে দেখতেছো কতটা চিল করতেছে। অনেক অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা মানুষ, অসম্ভব সুন্দর একটা দিন ছিল। যাই হোক, তারপর আবারও নেমে গেলাম। নেমে যাওয়ার পরে দেখলাম দোলনা, তো ভাবলাম যে আমরা একটু দোলনা খাই। তারপর প্রথমেই আমি দোলনায় উঠে গেলাম, অনেকক্ষণ দোলনা খাইলাম। তারপর পরপর আমার যে কাজিনরা আছে, অর্থাৎ আমরা ভাই বোনেরা আছি, সবাই একটু একটু করে উঠলাম। বলতে পারো হঠাৎ করে প্ল্যানিং, আর বাচ্চাগুলো বললো চলো আপু ঘুরতে যাই। তারপরে গিয়ে দেখলাম এত সুন্দর একটা প্লেস, তাও আমাদের বাসা থেকে, অর্থাৎ আমার নানু বাসা থেকে যেতে মাত্র 10 মিনিট সময় লাগে। তো অনেকটা মজা আর অনেক অনেক সময় আমরা তারপর আর কি সিরিয়াল তো আছে বলো। আমি দোলনা খাওয়ার পরপরই আমার বোন উঠে গেল, তারপর আরো অনেকেই বাকি আছে। তো আমাদের দেখা তোমরা বুঝতে পারতেছো যে আমরা কতটা এনজয় করছি ওই দিনটা। জাস্ট এক্সপ্লেন আর না করি, বাকি তো কিছু রাখি নাই। তারপর দেখো পিচ্ছি যে আরেকটা বোন ছিল, অর্থাৎ ও ফুল যেই ফুল পাইছে সেই ফুলেই সে টোকাই নিয়ে আসছে, যেইটা পাইছে সেইটাই সে ছিঁড়ছে। যাই হোক, ও হয়তো বেরিয়ে হয়েছিল যে হরেক রকমের ফুল সে কালেক্ট করবে, অর্থাৎ নানা রকমের ফুল কালেক্ট করবে। তারপরে দেখো উল্টা পাশে স্কুল, স্কুলকে টাটা বাই বাই করে আমরা চলে যাব নদীর পাড়ে। তারপর কিছুক্ষণ হেঁটেই চলে গেলাম ঠিক পদ্মার পাড়ে। তো দেখো মাশাআল্লাহ ওদেরকে কতটা কিউট লাগতেছে। তারপরে ও এখানে এসেও ফুল ছিঁড়তেছে, এই জন্য ওর বোন ওকে বিশাল মাইর দিছে।
তারপর আমি অনেক কষ্ট টষ্ট করে সারাইছি, বলছি ওকে ছেড়ে দাও। তারপরে কিন্তু প্রচন্ড মারছে ও। যাই হোক, ওকে আর বাধা দেওয়া যায় না। তারপর ও যত রকমের ফুল কালেক্ট করছে সেইগুলো আমরা নিয়ে এখনই চলে যাব নদীর পাড়ে। তো এভরিওয়ান দেখো, ফাইনালি আমরা চলে আসলাম নদীর কাছাকাছি। কিন্তু আসার সময় দেখলাম যে আঙ্কেলটা দুটা লাউ না কদু সে দুটা ছিঁড়ে নিয়ে চুরি করে গেল না এমনি গেল আমি জানি না। তো চলে আসছি, এখানে কুকুরটা ঘুমোচ্ছিল, দেখতে অনেকটা ভাল লাগতেছিল। দেখো ফাইনালি চলে আসলাম নদীর পাড়ে, অর্থাৎ পদ্মার পাড়ে। ঠিক সন্ধ্যা হওয়ার 10 মিনিট আগে হবে আমরা নদীর পাড়ে পৌঁছে গেছি। নদীর পাড় আর হচ্ছে স্কুল বা হচ্ছে তোমার যেটা বলে শুটিং স্পট খুব একটা দূরে না, 2 মিনিটের দূরত্ব। তারপর আমরা প্রায় 10 থেকে 15 মিনিট কাটিয়ে দিলাম সন্ধ্যা সময় ঠিক পদ্মার পাড়ে। অনেকটা মজা লাগছে, আর কি আর বলবো। যাই হোক, তারপর আমাদের বাসায় যাইতে হবে, তো আমরা অনেকক্ষণ ওইখানে থেকে তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব বাসায়। তো আমার ব্লগটা কেমন লাগলো জানাইতে একদমই ভুলো না। টাটা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না।